ডিপ্রেশন জীবন চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বার্ধক্য ভাতা প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন আবেদনকারীদের এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর। কেননা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে এই সেপ্টেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনারা কবে পাবেন। আর এই বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত নতুন আবেদনকারীরা আগস্ট মাসের টাকাটি এখনও পর্যন্ত পাননি, সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে পাবে। আর এই বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি এখনও পর্যন্ত পাননি, সেই সমস্ত নতুন আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে পাবেন। আর এই বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারী নিজের নাম নথিভুক্ত করতে গেলে কোথায় গিয়ে কি করতে হবে সব কিছু জানিয়ে দেব, আর কিভাবে ফর্ম অ্যাপ্রুভ হবে সমস্তটাই আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবার প্রথম আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সেপ্টেম্বর মাসের শুরুতেই বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা প্রকল্পের বড় আপডেট সামনে আসলো। প্রতি মাসের মতো এই সেপ্টেম্বর মাসেও রাজ্যে 60 বছর বয়স্ক ব্যক্তিদের 1000 টাকা করে দেওয়া হতে চলেছে রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে। প্রতি মাসে প্রথমে অর্থাৎ 2 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যেই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হয়। কিন্তু এই সেপ্টেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পে আরজিকর ঘটনা কাণ্ডে ধীর গতিতে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তাই এই সেপ্টেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে আপনাদের একটু সময় লাগতে পারে। তবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন খুব শীঘ্রই আপনাদের এই ব্যাংকে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢুকে যাবে। 5 তারিখ থেকে টাকা ছাড়া শুরু হয়ে গেছে। আশা করা যাচ্ছে 15 তারিখের মধ্যেই আপনারা সকলে টাকা পেয়ে যাবেন। এখনও পর্যন্ত যারা সেপ্টেম্বরের মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি তারা খুব শীঘ্রই টাকাটি পেয়ে যাবেন। আর যারা আগস্ট মাসের টাকা এখনও পর্যন্ত পাননি তারা আগস্ট মাসের টাকা ও সেপ্টেম্বরের মাসের টাকা একসাথে পেতে চলেছে 15 তারিখের মধ্যে। আর আমাকে অনেকে কমেন্ট করে জানাচ্ছিলেন যে নতুন আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত নাম নথিভুক্ত হয়নি, এখনও পর্যন্ত টাকা পাননি। আবারও অনেকে কমেন্ট করে জানিয়েছেন অনেক বছর ধরে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি। সেই সব ব্যক্তিদের পুজোর পরে আপনাদের ফর্মটি অ্যাপ্রুভ হবে ও ডিসেম্বরের লাস্টের দিকে আপনারা টাকা পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন বৈঠকে জানিয়েছেন যে পুজোর পরে যে সমস্ত নতুন ব্যক্তিরা আবেদন করেছিলেন এই বার্ধক্য ভাতা প্রকল্পে, সেই সমস্ত নতুন আবেদনকারীদের নাম নথিভুক্ত করা হবে ডিসেম্বরের মাস থেকে, তারা টাকা পাওয়া শুরু হবে। আশা করি সম্পূর্ণ বিস্তারিত জানতে পেরেছেন। যদি আপনারা এই ভিডিও থেকে কোনো প্রকার উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে ভিডিওটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।